মাত্র 400 টাকা,
মাত্র 70 টাকায় পাবেন স্কুল ব্যাগ।
মাত্র 130 টাকা, 450 টাকা। একটা মাল আছে 460 টাকা। কন্ডিশনে দেওয়া যাবে, কিন্তু কিছু টাকা পেমেন্ট করতে হবে। একটা আছে 470 টাকা। স্কুল ব্যাগ সিস্টেম, এটা স্কুল ব্যাগেও ব্যবহার করতে পারবে। 110 টাকা। এটা অরিজিনাল চাইনিজ মাল, এটা বিশ্বাস করতে হবে। মাত্র 180 টাকা। কাপড়টা আপনি দেখবেন, ভিতরে কাজগুলো মাত্র 360 টাকা, মাত্র 280 টাকা। নাম লোগো সহকারে আপনি টেন্ডার করে দিব। ফুল ক্যাট কাপড় মাত্র 280 টাকা। হাতে নিয়ে না দেখে তাহলে বুঝতে পারবে না কত সুন্দর, মাত্র 370 টাকা। এটা করলাম ট্রাভেল ব্যাগ, এই একটা মাল আছে 290, মাত্র 380 টাকা। পিছনে ব্যবহার করতে পারবে, এভাবে ব্যবহার করতে পারবে, হাতে নিতে পারবে, কাঁধে নিতে পারবে, আলাদা বেল্ট আছে। 320 টাকা। দোকানের নাম হলো ভাই বোন ব্যাগ স্টোর, মাত্র 400 টাকা। 2, 4, 5 বছর ব্যবহার করবে, একদম অনায়াসে, কিচ্ছু হবে না। মাত্র 230 টাকা। যেভাবে ব্যবহার করবে এভাবে ভালো লাগবে ভাই। আপনি দেখেন তো 250 টাকা, মাত্র 390 টাকা, মাত্র 180 টাকা।
আসসালামু আলাইকুম। ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখান থেকেই আমার এই ভিডিওটা দেখছেন, রবিন এক্সপ্রেসের পক্ষ থেকে আমি রবিন সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বিভিন্ন রকমের school bag, college bag, travel bag এবং কি বিভিন্ন রকম অফিস আদালতের ব্যাগের পাইকারি একটি দোকানে। আর আপনারা এই দোকানটিতে আসলে পাবেন বিভিন্ন রকমের ব্যাগের কালেকশনগুলো খুব সুলভ মূল্যে। আমার আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এখানকার বিভিন্ন রকম যাবতীয় ব্যাগের আইটেমগুলোর পাইকারি দরদামগুলো। এই যেমন ধরেন আপনারা এখান থেকে আসলে খুব সুলভ মূল্যে যেমন মাত্র 70 টাকায় পাবেন স্কুল ব্যাগ, মাত্র 110 টাকায় পাবেন এই ব্যাগ, মাত্র 290 টাকায় পাবেন স্কুল ব্যাগ। এরকম আরো অসংখ্য কালেকশন রয়েছে এই দোকানটিতে। তো আজকেও আমাদের সাথে কথা বলবে ভাই বোন ব্যাগ স্টোরের সজীব ভাই। সজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ। সজীব ভাই, আবার আসলাম আপনার দোকানে। এর আগে তো একটা পর্ব কি ছিল, বিভিন্ন রকম ব্যাগের আইটেম দেখাইছিলেন এবং সেগুলোর পাইকারি দামগুলো বলছিলেন।
জি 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 জি।
তো আজকের পর্বে ভাইয়া নতুন কোনো কালেকশন আসছে নাকি ভাইয়া?
আজকে ভাই অনেক অনেক নতুন কালেকশন আছে আমাদের কাছে, আপনি দেখলে বুঝতে পারবেন কত কত নতুন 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 কালেকশন আছে। যেমন এই একটা মাল আছে মাত্র 70 টাকা থেকে শুরু। আপনি যে প্রথম বলছেন এই মালটার রেট মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা ভাইয়া।
70 টাকা।
কালার গুলা দেখলে আপনার মন ভরে যাবে, দুইটা কালার, ঠিক আছে, মাত্র 70 টাকা। এই একটা মাল বলছেন 110 টাকা। এই মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল, এই মালটা দুইটা কালার হবে ভাইয়া, মাত্র 110 টাকা।
এটাও কি ভাইয়া কালার আছে?
মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল, এই টাইপের মাল অনেক আছে আমার কাছে।
তো ভাইয়া আমরা সব আইটেমগুলো দর্শকদের জানাবো রেটগুলো, তো তার আগে আপনার দোকানে যাতে সহজে দর্শকরা আসতে পারে সেই ঠিকানাটা একটু বলবেন ভাই।
জি অবশ্যই আমাদের দোকানে আসতে হবে ঢাকা চকবাজার সুলেমান টাওয়ারের লিফটের 2 আর সিঁড়িতে উঠলে তৃতীয় তলা। দোকানের নাম হইলো ভাই বোন ব্যাগ স্টোর।
আর ভিডিওতে আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেওয়া আছে, কেউ যদি ইমো হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে নিতে চায় ভাইয়া,
জি, আমরা সব রকমের চেষ্টা করবো ইমো হোয়াটসঅ্যাপে দেওয়ার জন্য, সব রকমের ভিডিও করে আপনার ভিডিও কলে দেখানো যাবে, কোনো সমস্যা নেই।
আর ট্রান্সপোর্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তো পণ্য দিবেনই, কিন্তু
অবশ্যই অবশ্যই, ওই যে আপনার ট্রান্সপোর্ট যে পুরো 64 জেলায় যে কোনো জেলার ভিতরে মাল ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এমনি কি কন্ডিশনে দিবেন ভাই?
কন্ডিশনে দেওয়া যাবে, কিন্তু কিছু টাকা পেমেন্ট করতে হবে।
ভাইয়া ভিডিও দেখে অনেকেই তো খুচরা নিতে চাবে ব্যবহারের জন্য 1-2 পিস বা 5 পিস, সেক্ষেত্রে কি খুচরা দেওয়া যায়?
জি ভাইয়া, খুচরা দেওয়া যাবে, কিন্তু পার পিস মাল আমি আপনাকে আগেই বলে দিই ভাই, খুচরা নিতে হলে কিছু টাকা বেশি রাখতে হয়, এটা মনে করেন রাখতে হবে, চকবাজার এটা রুলস, কিছু টাকা বেশি রাখতে হবে।
ভিডিওতে যেই প্রাইসটা আপনি বলবেন সেই প্রাইসটাতেই তো নিতে পারবে দর্শকরা আইসা।
জি জি জি, যে রেট বলবো একদম হোলসেল পাইকারি রেট, ওই রেটে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
আর সর্বনিম্ন কত টাকা হলে ভাইয়া এই ব্যাগের আইটেমের ব্যবসা করা যায় ভাইয়া, একটু আইডিয়া দেন।
মাত্র 10,000 15,000 টাকা মনে করেন ব্যাগ নিলে আপনি ব্যবসা করতে পারবেন একদম অনায়াসে।
মানে 10,000 টাকা দিয়ে ব্যবসাটা শুরু করা যায়।
জি জি জি, 10,000 টাকা ব্যবসা শুরু করতে পারবেন।
আজকে ভিডিওর মাধ্যমে একটু নতুন কালেকশন গুলো দেখান ভাইয়া।
রবিন ভাই একটা মাল দেখেন একবারে নতুন, আপনি হাফ দুবাই দেখেন, এই মালটা দেখেন, আপনি রানারটা দেখেন আর চেনটা দেখেন, 10 নাম্বার জিপার ভাই, মাত্র 180 টাকা মালের রেট। আপনি দেখেন সামনের কাপড়টা দেখেন আর পিছনের কাপড়টা দেখেন, পিছনের কাজটা দেখেন অনেক সুন্দর, জিপারটা দেখেন অনেক সুন্দর একটা মাল। আপনি দেখছেন 10 নাম্বার রানার, এত কম দামি মালের ভিতরে আপনার 10 নাম্বার জিপার দেওয়া অনেক সুন্দর একটা মাল, মাত্র 180 টাকা। পরে একটা মাল আছে দেখেন, ওইটারই কালার আছে, আপনি দেখেন এটা দুইটা দুই লোক হবে। দেখেন মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল ভাই, মাত্র 180 টাকা, মাত্র 180 টাকা। তারপরে এই যে যারা বড় কোচিং চায় বড়দের জন্য এগুলা মাল ভাই আমরা এভেলেবেল টেন্ডার করে থাকি, এগুলা মাল আমরা এভেলেবেল নাম লোগো দিয়ে টেন্ডার করে থাকি, মাত্র 230 টাকা, মাত্র 230 টাকা। আপনি মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল ভাই, ভিতরে কাজগুলো দেখেন অনেক সুন্দর, মাত্র 230 টাকা। তারপরে একটা মাল দেখাবো, এটা হলো হাফ দুবাই, আমাদের মানে বাসায় বলে হাফ দুবাই, সামনে মনে করেন হান্টের কাপড়, পিছনে মনে করেন আরেক কাপড়, এটা হলো হাফ দুবাই। মালের রেট মাত্র 300 টাকা, অনলি 300 টাকা। মালটা দেখেন কত সুন্দর, আপনি দেখেন সম্পূর্ণ বারটেক করা আছে, দুই সাইডে, দুই সাইডে বারটেক করা আছে, মাত্র 300 টাকা। তারপরে একটা মাল আছে দেখেন কত সুন্দর একটা মাল, মাত্র 170 টাকা, অনলি 170 টাকা। দেখেন অনেক সুন্দর একটা মাল। তারপরে একটা মাল দেখাবো আপনাকে ভাইয়া, দেখেন আপনি জিপারটা দেখেন ভাইয়া, আপনি দেখেন মালের জিপারটা দেখেন অরিজিনাল চাইনিজ, দেন সম্পূর্ণ বারটেক করা আছে দুই সাইডে, দেখেন পুরো মালটার ভিতরে বারটেক করা আছে, অনেক সুন্দর একটা মাল। আপনি মালটা দেখলে বুঝতে পারবেন, মাত্র 280 টাকা ভাই, ফুল ক্যাট কাপড় মাত্র 280 টাকা। তারপর এখন যে মালটা দেখাবো আপনাকে ভাই, একদম মনে করেন নতুন একটা মাল, এই মালটা দেখেন ভাই অনেক মোটা কাপড়, আপনি নিজেই ধরে দেখেন ভাই, মালটা দেখেন অনেক মোটা কাপড়, অনেক মোটা কাপড়, জি অনেক মোটা কাপড়, লাইটিং মাল।
এটা তো অনেক মোটা ভাইয়া, কোয়ালিটি খুবই ভালো ভাইয়া।
মালটা দেখেন অনেক সুন্দর মাল, মাত্র 400 টাকা। মালটা দেখেন মাত্র 400 টাকা ভাই, এভেলেবেল কালার আছে, এটা ভিতরে একটা কালার আছে দেখেন অনেক সুন্দর, মাত্র 400 টাকা। এই একটা মাল আছে ভাইয়া বড় মাল, অনেক সুন্দর একটা মাল, আপনি দেখেন
এটা তো চমৎকার ভাই,
জি, অনেক সুন্দর একটা মাল, মাত্র 280 টাকা। জি, মাত্র 280 টাকা।
280 টাকা, এত চমৎকার একটা ব্যাগ।
আপনার ভিডিও দেখে যারা আসবে আরো 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 270 টাকা। এটার ভিতরে একটা ডিজাইন আছে দেখেন, অনেক সুন্দর একটা মাল, মাত্র 270 টাকা অনলি। এখানে দেখাবো আপনাকে নিত্য নতুন ডিজাইনের কোনো মাল। এই যে দেখেন বাচ্চাদের অনেক সুন্দর মাল, 5D মাল, অনেক সুন্দর দেখেন, ঠিক আছে, মাত্র 250 টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে 10 টাকা ডিসকাউন্ট, মাত্র 240 টাকা। এই একটা মাল দেখেন ভাই, অনেক সুন্দর একটা মাল। আপনি মালটা দেখেন ভাই, অনেক সুন্দর একটা মাল ভাই, 2, 4, 5 বছর ব্যবহার করবে, একদম অনায়াসে, কিচ্ছু হবে না ভাই।
এটা তো চমৎকার ভাই,
মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল, মাত্র 500 টাকা ভাইয়া।
এটা তো চমৎকার ভাইয়া, 500 টাকা পড়বে।
জি, মাত্র 500 টাকা। আপনাকে বলে দিলাম রেটটা মাত্র 500 টাকা পড়বে। এই একটা মাল আছে দেখেন, এটার ভিতরে অ্যাভেলেবেল কালার আছে। এই একটা দেখেন, এই যে দেখেন এই মালগুলো দেখেন, অনেক সুন্দর একটা মাল।
এটার তো কালারও আছে
জি, দুইটা কালার, এই একটা হলো পার্পল কালার, একটা হলো কালো কালার। এই মালটা আছে, এটা রেটটা বললাম না। আপনারা যারা পাইকারি নিতে চান আমাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, ওইখানে ফোন দিবেন, ফোন দিলে আমি বলে দিব মালের রেটটা কত। অনেক সুন্দর একটা মাল, আপনি দেখেন পুরোটা বারটেক করা আছে, অনেক সুন্দর ক্যাট কাপড়ের মাল। এটা যতই মনে করেন ময়লা পড়ুক, খালি ধুমায় আপনি মনে করেন ভিজা ডোমাটা মোছা দিবে, ক্লিয়ার হয়ে যাবে। রবিন ভাই একটা মাল দেখেন, অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর একটা মাল ভাই।
ভাইয়া, এটা তো অনেক চমৎকার ভাই,
আপনি দামের দিকে দেখা যাবে না, মালের কোয়ালিটির দিকে দেখতে হবে ভাইয়া, বুঝছেন?
এটা তো খুব চমৎকার ভাই।
জি ভাই, মাত্র 820 টাকা, কিন্তু মালের কোয়ালিটিটা দেখেন ভাইয়া, এটা 2, 4, 5 বছর ব্যবহার করবে, কিচ্ছু হবে না। যদি আমরা বলি এটা অরিজিনাল চাইনিজ মাল, এটা বিশ্বাস করতে হবে, কিন্তু ভাই এটা আমাদের দেশি মাল ভাইয়া, আমরা সততা নিয়ে ব্যবসা করি ভাইয়া। আমরা বলে দিব কাস্টমারকে, অনেক সুন্দর একটা মাল, ভিতরে কাজগুলো দেখেন ভাইয়া, অনেক সুন্দর একটা কাজ, আপনি দেখেন।
মানে যারা একটু কোয়ালিটি ফুলের মধ্যে নিতে চায় বা একটু উন্নত মানের, তাদের জন্য এগুলো আর কি।
জি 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 জি, এটা মনে করেন 2, 4, 5 বছর ব্যবহার করবে অনায়াসে, কিচ্ছু হবে না ভাইয়া।
তো ভাইয়া আপনার কাছে অনেকেই তো এই যে বিদেশ যাওয়ার জন্য ক্রস মালগুলো চাচ্ছে, ওগুলো কি আছে ভাই?
জি জি জি, আমার কাছে এগুলো অ্যাভেলেবেল আছে। যেমন এই একটা মাল আছে কোরস মাল, একবারে কম দামি ভাইয়া, দেখেন মাত্র 130 টাকা।
130 টাকা।
জি, মার্কেটে এগুলো 140 টাকা বেচে, 50 টাকা বেচে, কিন্তু ভাইয়া আমার রেট মাত্র 130 টাকা। মাল আছে দেখেন, একটা মাল আছে অনেক সুন্দর একটা মাল, এটা মার্কেটে ভাই 180 85 টাকা বিক্রি করে, আমার রেট মাত্র 175 টাকা। মাল দেখেন 175 টাকা। তারপরে এই একটা মাল আছে দেখেন অনেক, এটা হলো হান্টার কাপড়ের, দামি কাপড়ের মাল, বড় মাল, 250 টাকা রেট। মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল, 250 টাকা কোরস মাল। এটা যেভাবে ব্যবহার করবে এভাবে ভালো লাগবে ভাই, আপনি দেখেন যেভাবে ব্যবহার করবে এভাবে ভালো লাগবে। তারপরে একটা মাল আছে দেখেন, এটা বলে আমরা বলি ফ্যাশনেবল মাল ভাই, ঠিক আছে। মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল, মাত্র মনে করেন এটা মার্কেটে 350 টাকা আছে, 340 টাকা আছে, কিন্তু আমার মালের কোয়ালিটিটা দেখতে হবে, অনেক সুন্দর মাল। আপনার রানার গুলা দেখেন অনেক সুন্দর, মাত্র 370 টাকা, অনলি 370 টাকা, অনেক সুন্দর একটা মাল। তারপরে একটা মাল আছে ভাইয়া লক সিস্টেম, আপনি এখানে এই মালটা দেখেন ভাই, এই মালটা দেখেন ভাইয়া, এটা একটু কমের ভিতরে, এটার ভিতরে কোয়ালিটি আরো অনেক ভালো কোয়ালিটি আছে, লক সিস্টেম, মাত্র 400 টাকা, অনলি 400 টাকা। তারপরে এই একটা মাল আছে দেখেন, অনেক সুন্দর একটা মাল, অনেক ভালো একটা মাল, নতুন কাপড়ের মাল, লক সিস্টেম, এটা রেট পড়বে হলো আপনার 450 টাকা, অনলি 450 টাকা। এই যে এগুলো মাল আমাদের কাছে পেয়ে যাবেন, অনেক সুন্দর।
এগুলোও পাওয়া যায়
জি জি, এগুলাকে বলে টুট ব্যাগ ভাইয়া, বুঝছেন? অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর একটা মাল। আপনি দেখেন কাপড়টা ধরে দেখেন, অনেক সুন্দর একটা কাপড়ের মাল। এটা তিনটা সাইজ হবে, এটা হলো ছোট, তারপরে একটা আছে বড়। এই মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল, এটা হলো বড়, এটা হলো ছোট, এটা হলো বড়, ঠিক আছে? এটার ভিতরে যে একটা পকেট আছে, ঠিক আছে? এই মালটা ভাই আপনি দেখেন, এইগুলা মাল আপনি মনে করেন অনেক সুন্দর মাল, এগুলা মালের আপনি যে উপরে যে কাজটা করছে এটা নষ্ট হবে না ভাইয়া।
এগুলো তো সবগুলাই সুন্দর ভাইয়া।
আপনি ধরে দেখেন মালটা কাজ নষ্ট হবে না। মার্কেটে ভাইয়া এগুলা মাল এভেলেবেল আছে, কিন্তু আমার মালের কোয়ালিটিটা দেখতে হবে, অনেক সুন্দর একটা কোয়ালিটির মাল। আপনি এই যে দেখেন ভিতরে কাজটা দেখছেন, আপনি আস্তর দিছে, ঠিক আছে? এই যে কাজটা দেখেন ভিতরে আস্তর দিছে, অনেক সুন্দর একটা মাল। মাত্র আপনি ভাই রেটটা শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র 140 টাকা।
কি বলেন ভাইয়া, 140 টাকা?
জি ভাইয়া, এটা রেট 100
এটা তো আরো অনেক কমে পাওয়া যায় ভাইয়া, আমি নিজে দেখছি ভাইয়া।
জি ভাই, মার্কেটে এটা 90, 95, 100 টাকা, 105 টাকা অ্যাভেলেবেল আছে, কিন্তু আমার কাপড়টা দেখতে হবে ভাই।
জি জি জি, অনেক কমে পাওয়া যায়।
আমার কাপড়টা আপনি দেখবেন, ভিতরে কাজগুলো দেখবেন, অনেক সুন্দর একটা মাল।
এটা তো হ্যাঁ ভাইয়া, কাপড়ের কোয়ালিটি ওই যে অন্য সবগুলোর মতো না, একটু আলাদা।
জি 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 জি, ওই যে দেখেন ভাইয়া, এটা 140 টাকা। এই একটা মাল আছে দেখেন, সেম মালই, একই সাইজের মালই, কিন্তু এটা পকেট ছাড়া, এটা হলো মাত্র 130 টাকা, অনলি 130 টাকা। এই একটা মাল আছে দেখেন 120 টাকা ভাইয়া। এটা প্রত্যেকটা আপনার উপরে আপনার স্ক্রিনটা চেঞ্জ হবে, আলাদা আলাদা স্ক্রিন হবে, আপনার কালার হবে দুইটা করে। এটা তিনটা সাইজ অ্যাভেলেবেল কালার আছে। এই একটা মাল আছে মাত্র 120 টাকা, এই একটা আছে 130 টাকা ভাইয়া। মালটা দেখেন 130 টাকা। এই যে এটা আছে 140 টাকা। এইগুলো ব্যাকপ্যাকের ভিতরে এই একটা মাল আছে দেখেন, অনেক সুন্দর একটা মাল, মাত্র 380 টাকা।
380 টাকা
জি, কালার আছে অ্যাভেলেবেল, মাত্র 380 টাকা। আপনি মালটা দেখেন অনেক ছোট মাল, কিন্তু এগুলো চলতেছে অনেক ভাইয়া, বুঝতে পারছেন? এটা অনেক চলে ভাইয়া। 380 টাকা। এই একটা মাল আছে দেখেন 390 টাকা। এই একটা মাল আছে মাত্র 400 টাকা। এই একটা মাল আছে এরকম ভাই এভেলেবেল অনেক রেটের মাল আছে। এটা মনে করেন 350 টাকা। এই একটা আছে, এই যে এই একটা আছে 380 টাকা। এই একটা আছে 470 টাকা। এটা স্কুল ব্যাগ সিস্টেম, এটা স্কুল ব্যাগেও ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
মালটা দেখেন স্কুল ব্যাগেও ব্যবহার করতে পারবে, অনেক সুন্দর একটা মাল, মাত্র 470 টাকা।
এটা কত ভাইয়া?
এভেলেবেল কালার আছে, দেওয়া যাবে। এই একটা মাল আছে, এগুলা র্যাক্সিনটা অনেক ভালো ভাইয়া, বুঝতে পারছেন? এটা মাত্র 530 টাকা, র্যাক্সিনটা অনেক ভালো। এই একটা মাল আছে দেখেন, অনেক সুন্দর একটা মাল ভাই, দেখেন আপনি নিজেই দেখেন কত সুন্দর কোয়ালিটি একটা মাল।
এটা তো চমৎকার ভাই। জি ভাই,
জি, তারপরে এই যে নিত্য নতুন এই যে এই একটা মাল আছে দেখেন, কমের ভিতরে, কিন্তু র্যাক্সিনটা অনেক সুন্দর, অনেক ভালো একটা মাল।
এটার প্রাইসটা কত?
এটা আপনাকে রাখা যাবে 520 টাকা রাখা যাবে, 520 টাকা। এই একটা মাল আছে দেখেন মাত্র 390 টাকা। মালটা দেখেন 390 টাকা। এই একটা মাল আছে অনেক সুন্দর, দেখেন সামনে আপনার অনেক সুন্দর একটা মনে করেন ই দেওয়া, স্টিকার দেওয়া, মাত্র 360 টাকা। মালটা দেখেন অ্যাভেলেবেল কালার আছে। তারপরে তো এখানে তো অনেক অনেক আইটেম আছে। একটা টাবেল আছে দেখেন, অনেক সুন্দর একটা টাবেল, ঠিক আছে, অনেক সুন্দর একটা টাবেল। এই একটা টাবেল আছে। আর আরেকটু আনকমন, যে মনে করেন একদিনের জন্য কেউ ট্যুরে গেল, ঠিক আছে, আপনার মা খালারা যারা আছে একদিনের জন্য কোনো জায়গায় ঘুরতে গেলে এই একটা মাল আছে, ঠিক আছে। এইগুলা মাল, এইগুলা ভাই এটা করলাম টাবেল ব্যাগ, অনেক সুন্দর।
এগুলো প্রাইস কত
এগুলা ভাই মনে করেন 4-এর উপরে পড়বে, ঠিক আছে, 4-এর নিচে না, 4-এর উপরে পড়বে। তারপরে এখানে তো এভেলেবেল আছে, এই একটা মাল আছে 450 টাকা, এই একটা মাল আছে 450 টাকা, এই একটা মাল আছে 460 টাকা, এই একটা মাল আছে 290 টাকা, এগুলো আছে 390 টাকা। তারপরে এই একটা মাল আছে 320 টাকা, এই একটা মাল আছে 320 টাকা, এই একটা আছে 470 টাকা, 470 টাকা, এই একটা মাল আছে 520 টাকা, এই একটা মাল আছে 520 টাকা এভেলেবেল। তারপরে এই যে এখানে দেখেন ভাই, এই যে উপরে মাল, এগুলা ভাই অনেক সুন্দর একটা মাল, অনেক সুন্দর। আপনি মনে করেন যারা পাইকারি কাস্টমার যদি হাতে নিয়ে না দেখতে, মানে হাতে নিয়ে না দেখে তাহলে বুঝতে পারবে না কত সুন্দর মাল ভাইয়া। এই একটা মাল আছে দেখেন, অনেক সুন্দর মাল ভাই। এগুলা যে এগুলা ভাই বৃষ্টিতে ভিজলে কিচ্ছু হবে না ভাইয়া, ব্যবহার করে মজা পাবে, এভেলেবেল ব্যবহার করে মজা পাবে।
এটা তো চমৎকার ভাই।
দেখেন একদম মনে আসে 4-5 বছর ব্যবহার করবে, কিচ্ছু হবে না। 5টা কালার হবে, মাত্র 630 টাকা, মাত্র 630 টাকা।
এগুলো প্রাইস কত করে ভাইয়া?
আপনার ভিডিও দেখে যারা আসবে আরো 10 টাকা ডিসকাউন্ট ভাইয়া, 620 টাকা। পরে একটা মাল আছে দেখেন, ভ্যাকসিনের মাল ভাইয়া। এগুলা মনে করেন অনলাইনে অনেক হিট ভাইয়া, বুঝতে পারছেন? এগুলা মাল অনেক সুন্দর একটা মাল ভাইয়া ভ্যাকসিনের, এগুলা 1 নাম্বার ভ্যাকসিনের মাল, কোনো সমস্যা হবে না। এগুলা মাল ব্যবহার করে মজা পাবে, অনেক সুন্দর একটা মাল। এগুলা মালের উপরে যদি কেউ মনে করেন আপনার এইসবের ভিতরে টেন্ডার করতে চায় তাহলে আপনি করে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। আপনার এই যে এইগুলা মাল দেখেন ভাই, যে কোনো মাল আপনি যে কোনো বাজেটে, স্কুল ব্যাগ বলেন, ছোট বড় মাঝারি যে কোনো বাজেটে আমরা মনে করেন নাম লোগো সহকারে আপনি টেন্ডার করে দিব। যে কোনো মালের আমরা টেন্ডার করে দিব, কোনো সমস্যা নাই। যে কোনো বাজেটে আমরা টেন্ডার করে থাকি, কোনো সমস্যা নাই ভাই। এই একটা মাল আছে দেখেন, এটা হলো আপনার 4G মাল ভাইয়া। এটা 4 ভাবে ব্যবহার করতে পারবে, এই যে পিছনে ব্যবহার করতে পারবে, এভাবে ব্যবহার করতে পারবে, হাতে নিতে পারবে, কাঁধে নিতে পারবে, আলাদা বেল্ট আছে। অনেক সুন্দর মাল। এগুলা মাল ভাই আমাদের কাছে এভেলেবেল আছে, অনেক সুন্দর একটা মাল। এগুলা মাল যদি কারো টেন্ডার করতে চায় যে কোনো অফিসের জন্য, যে কোনো আপনার এনজিও কোম্পানির জন্য আমরা এগুলো টেন্ডার করে থাকি, কোনো সমস্যা নাই। রেট একদম কম ভাইয়া, আপনি দেখলেই বুঝতে পারবেন অনেক সুন্দর একটা মাল। তারপরে একটা মাল আছে দেখেন, এই একটা মাল আছে দেখেন, অনেক সুন্দর একটা মাল ভাই। এটা শুধু অফিস, এটা হলো শুধু অফিস। মালটা দেখেন অনেক সুন্দর একটা মাল, আপনি দেখলেই পছন্দ হবে ভাইয়া। যারা যারা আমাদের প্রতিষ্ঠানে আসতে চান, আমাদের দোকানের নাম হলো ভাই বোন ব্যাগ স্টোর। আর আপনারা যদি আসতে চান তাহলে আসতে হবে ঢাকা চকবাজার সুলেমান টাওয়ারের লিফটের 2, আর সিঁড়ি উঠলে আপনার তৃতীয় তলা। দোকানের নাম ভাই বোন ব্যাগ স্টোর। আমরা ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা মনে করেন আমরা এই আপনার ট্রান্সপোর্টে মাল ডেলিভারি দেওয়া হয়, কোনো সমস্যা নাই। যে কোনো জায়গাতে আমাদেরকে ফোন দিবেন, আপনারা আসতে পারবেন না আমাদেরকে ফোন দিবেন, আমরা ভিডিও কলে মাল দেখাবো, আপনারা দেখে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি ইমো হোয়াটসঅ্যাপে দেখে আপনি যে কোনো মাল আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।